ভাই দাম চালে কিন্তু দেড়শো, চাই লাভ কি কি বলেন?
চাইলে দেড়শো, বেচা দাম
একদম ভাই সত্তর হাজার নেবো।
একদম ছত্রিশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি নামক গ্রামে। মুংলি গ্রাম থেকে আপনাদের সকলের পরিচিত ভাইরাল ব্যাপারী আক্কাস ভাইয়ের সাথে কথা বলবো, জানাবো আক্কাস ভাইয়ের এই আজকের কালেকশনের দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি আক্কাস ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
একদম ভাইরাল ব্যাপারী নাকি?
ভাই আল্লাহ করেছে ভাই, আর জনগণের দোয়াতে।
জনগণের দোয়াতে। কতগুলো গরু আছে?
ভাই গরু আছে এগারো পিস।
এগারোটা। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
ভাই আল্লাহ ভালো দিচ্ছে, খারাপ দিচ্ছে না ভাই, ভালো দিচ্ছে।
ভালো দিয়েছে। আচ্ছা আচ্ছা, প্রতিদিনের মতো কি আজকে একদম পানির দামে চলে যাবে নাকি?
ভাই আশা করি যে গরু আমি রাখবো না, এবং যে প্রথমে ফোন দেবে তাকে গরু দিয়ে দেবো। গরু কিন্তু সব ভাই আজ আজকে গরু কিন্তু ভাই পাঁচ মনের গরু আছে
ফোন দিলেই গরু তার। পাঁচ মনের গরু কোন দিকে আছে ভাই?
ভাই। এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, এই হলো পাঁচটা গরু, বুঝছেন?
প্রথমেই পাঁচ মন, দুই পিস, চারটা, এই পাঁচটা গরু পঁচিশ মন
পাঁচ পাঁচটা মন পঁচিশ মন গরু আছে।
হবে।
একটা পঁচিশ মন বলি, পাঁচটা, হ্যাঁ পাঁচটা পঁচিশ মন।
ও পাঁচটা পঁচিশ মন। আচ্ছা ঠিক আছে।
আর যে পাঁচটা আছে, ছয়টা আছে, এগুলো আপনার সাড়ে চার মন এবং চার মন দশের হবে।
ছয়টা আছে ওই পাশে, সাড়ে চার মন, চার মন দশ কেজি করে আছে ওগুলা। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে তাহলে আমাদেরকে একটা একটা করে একটু দেখান,
ভাই আপনি সম্পূর্ণ গরু দেখান
দুই পাশ থেকে দেখে নিই আমরা। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন প্রথম গরুটাই। আকাশ ভাই, কি জাতের গরু এটা?
ভাই। এটা এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
এটা দর্শক আপনারা মাথা, চূড়া, নাভি সব দেখে নেবেন কিন্তু। এটার দাঁতের কি কন্ডিশন বলেন?
ভাই দা দুইটা আছে ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ
আপনি যে বললেন পাঁচ মন, শুধু কি পাঁচ মন প্লাস মাইনাস কিছু বলবেন না?
ভাই পাঁচ মনে ওই শুধু মাংস পাবে।
মাংসই পাবে পাঁচ মন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাম কত হবে ভাই এটার?
ভাই ভাই দাম চালে কিন্তু দেড়শো, চাই লাভ কি কি বলেন?
চাইলে দেড়শো, বেচা দাম
একদম ভাই সত্তর হাজার নেবো,
একদম ছত্রিশ হাজার। দর্শক প্রথম গরু চাইলে দেড়শো আর বিক্রি দাম একশো ছত্রিশ।
ছত্রিশ হাজার। হ্যাঁ
আচ্ছা, দুই নাম্বারটা কি জাত ভাই?
ভাই ভাই এটা একটা সাইওয়াল গরু
কি জাত ভাই এটা? শাহিওয়াল গরু। নাভি দেখলে প্রমাণ পাবে তো?
ভাই, সিংহরাজ গরু দেখছেন? এরম শিং, এরম শিং ভাই সাত লাখ টাকা করে এরম শিং থাকে না।
সিংহরাজ। সাত লাখ টাকা দামের গরু তো থাকে না।
না, এটা হলো ভাইরাল শিং। আর লাভই দেখেন না ভাই।
আচ্ছা আচ্ছা, লাভি ডাবল।
হ্যাঁ আর শিং দেখেন না ভাই।
আকাশ ভাই, দাঁত কি অবস্থা এটার?
ভাই দাঁত দুটা ভাই।
দুইটা। ওজন কেমন পাবে?
ভাই এটা পাঁচ ফুট পাবে।
পাঁচ মণ পাবে।
জি
আচ্ছা আচ্ছা, দাম কত হবে বলেন?
ভাই এটা দেবো ছত্রিশ হাজার।
এটাও ছত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ।
দুইটা দেবো
দুইটাতে দুই লাখ বাহাত্তর।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের ভাই?
ভাই আমি এটি এটাকে মারিছি ভাই, বুঝছেন, একটা লোক ভাই আঘাত করলাম যে একটু মানে লাভ হয়েছিল
কেন একে আঘাত করা হলো ভাই? লাফাচ্ছিল, ও তো সুস্থ গরু, লাফাবে ভাই, মারা যাবে না।
ভাই। ভাই সময় সময় রাগ হয়ে যায় ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা সামনে থেকে নিয়ন্ত্রণ করবেন। এই গরুটার জাত কি বলেন?
ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, ভাই রাত ফাঁক হয়েছে পড়ে না ভাই, না ভাই।
দাঁত হয়েছে না হয় নাই? ফাঁক হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে?
ভাই এটা দেবো ছত্রিশ হাজার।
এটাও ছত্রিশ হাজার।
ছত্রিশ।
আচ্ছা আচ্ছা,
আমার আমার যে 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 কীরকম ওটা।
যেটা যেমন সেটা তেমন বিক্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই মান কম না ভাই, মান এটা আরো ভালো বেশি মান ভাই।
আচ্ছা, পাশেরটা দেখি, এটা কি জাতের বলেন?
সাইওয়াল দাঁত দুটো দুটো ভাই।
দুই দাঁত, দেখার মতো গরু। দেখেন দর্শক, কালো আর লাল কালার,
ভাই এটা অর্ধেক কালো, মানে গলা কালো, হ্যাঁ আর এদিকে লাল, এরকম করে খুব কম পাওয়া যায় ভাই।
ঘাড়ের দিক কালো, খুব কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে গেছে তো?
একটাই আছে আমার কাছে ভাই, দুটো দাঁত
দুই দাঁত। এটার ওজনও বলেছেন আপনি পাঁচ পন পাবে।
পাঁচ মণ। হ্যাঁ মানে অ্যাভারেজ হবে এই পাঁচটা করে পাঁচ মণ করে।
তাহলে এটার দাম কত হবে?
এটা ছত্রিশ নেবো।
ছত্রিশ।
হ্যাঁ
এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নম্বর।
এটার জাত তো শাহিওয়াল।
এ সাইওয়াল,
এটা দাঁত কি অবস্থা?
এটা থাকে ভাই।
ফাঁকা হয়েছে।
হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু জানেন আকাশ ভাই গরু দেখে কথা বলার চেষ্টা করে, যেটা আছে সেটাই জানায়।
ভাই যেটা যা যেটা যা গরু যেটা যা গরু সেটা সেটা তাই করতে হয় ভাই।
আচ্ছা, এটাও বলেছেন যে পাঁচ মনের প্যাকেজই যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই এই ওই ওখানে বেশি হবে, এই একটু একটু কম হবে ভাই।
কম হবে, এটাই শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ
এ এটার দামও তাহলে একশো ছত্রিশ।
ভাই ওই পাঁচটা ছত্রিশ কেজি
দর্শক তাহলে সিস্টেম হচ্ছে এরকম যে এইখানে যে পাঁচটা গরু আছে এভারেজে এইগুলোর ওজন হবে পাঁচ মণ করে এবং দাম দর হচ্ছে এক লাখ ছত্রিশ করে।
ভাই, এই পাঁচটা নেবো ছত্রিশ কেজি, বুঝছেন?
যদি কেউ আলাদা আলাদা নিতে চায় তাহলে তো আলাদা কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই পাঁচটা নেবো ছত্রিশ কেজি।
এই পাঁচটা এক লাখ ছত্রিশ করে।
দেখেন গরু গরু জাত দেখেন, জাত মান, হ্যাঁ ভালো করে গরু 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 দেখেন যে ভাই এইসব গরুর দাম কত দামের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই পরের ছয়টা কি অবস্থা হবে বলেন?
ভাই পয়সা গরু দেখাবো ভাই।
এটা কি কোন জাত?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স টয়স কেমন কি আছে?
ভাই এটা বয়স এটা ফাঁকে ভাই।
ফাঁক হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দাঁত কিন্তু ফাঁকা হয়ে গেছে। এটা সিরিয়ালের ছয় নম্বর গরু। আকাশ ভাই কতটুকু তফাৎ আছে এটার বলেন তো ওজনে?
ভাই এটা তোফাত আপনার আছে মোটামুটি ধরেন আপনার প্রায় ধরেন আধ মণ কম আছে, আধা মণ কম আছে ভাই।
আধা মণ। আচ্ছা, দাম বলেন
এটা এটা আধা মণ কম আছে, আধা মণ দাম কম দেবে মানুষ দর্শক ভাই আমার।
কত টাকা কম দিবে?
এটা দেবে আপনার এক লাখ আঠারো হাজার দেবে।
এক লাখ আঠারো হাজার, মানে আঠারো হাজারই ছাড়।
হ্যাঁ স্যার দিব তাই।
রাখি গরু, রাখি গরু সিস্টেমে ছাড় দিলেন একদম।
হ্যাঁ অবশ্যই দেবো
দর্শক এক লাখ আঠারোতে পাবেন এটা। তারপরও আকাশ ভাইকে ফোন দিলে কিছু সম্মানী হবে,
ভাই। সম্মানে মানে দর্শক ভাই লেগে আমি বরাবরই করে থাকি।
বরাবরই করে থাকেন। এটা কি যাদের বলেন?
আমাকে দেখতে পান যে আমার দুটো গরু থাকে, আমার পরাই গরু, এই গরু বিক্রি হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, বেচা কেনা করা আল্লাহ।
গরু তো প্রায় সেল দিচ্ছেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা এটা বলেন কি জাতের?
ভাইয়া সাইবাল গরু
শাহিওয়াল। দুই পাঁচটা দেখান আমাদেরকে, আমরা দেখি দুই পাঁচটাই। দাঁত কি হয়ে গেছে না হয় নাই?
ভাই, তা থাকে পড়ে নাই
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, জি,
এসব গরু ভাই। সাপোজ আমার গরু দেখে এই যে এই যে এই যে দেখেন মালার উপরে চামড়াটা দেখেন কত মোটা নেজ, এসব গরু হবে না ভাই।
মানে মাজার উপরে যে চামড়া। জি জি জি, ইনশাআল্লাহ হয়ে যাবে, ছাব্বিশে রেডি হয়ে যাবে একদম।
হ্যাঁ
তো আকাশ ভাই, কতটুকু ওজন পাবে এটাতে?
ভাই, এটা পাবে আপনার চার মণ দশের পাবে ভাই।
চার মণ দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেবো ভাই, ভাই কোনো হাল দেবো ভাই।
তাহলে এটার দামও চার মণ দশ কেজি হিসাবে দেন, এক লাখ পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকে আট নম্বর গরু।
আট নম্বর ভাই সাইওয়াল
কি জাতের এটা? শাহিওয়াল। নাভি কম্বল আছে তো?
ভাই, প্রতিটা গরু নাবল কমল থাকবেই, ডবল লাভের গরু ভাই।
প্রত্যেকটা গরু থাকবে, ডাবল নাভির গরু।
এই দেখেন দেখেন ডবল লাভের গরু
এই যে এবার ছেড়েছে, এটারও দাঁত মনে হচ্ছে যে হয় নাই।
ভাই। আমার ওজন ওজন ভাই, এই যে এই গরু, এই গরুটার এই গরুর ওজন কম হবে বুঝছেন, আট আর নয় মানে কিরকম যে ওজন কম আছে, কিন্তু কি পার্সেন্টটা বা দাঁড়িয়ে হলো ভালো, ডবল লাভের গরু।
এই যে আট আর নয় নাকি ডাবল নাভির গরু। আচ্ছা, তাহলে পার্সেন্ট শুধু তো হলে হবে না, ওজনও লাগবে। তো দাম বলেন কত দাম এটার?
হ্যাঁ ভাই, ভাই এর দাম হলো ষোলো হাজার টাকা
এক লাখ ষোলো। এটা তো আরো একদম বিশাল নাভির গরু।
ভাই। এ দুই বত্রিশ হাজার।
এক লাখ ষোলো করে দুই লাখ বত্রিশ, কম সম।
হ্যাঁ বত্রিশ ভাই, আর কম বলে না ভাই, এমনিতে গরু কম দাম দিচ্ছে, কত কম দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বলেন? কালোটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক সাইওয়াল, হ্যাঁ একটাই ভাই।
কেমন বয়স এটার?
ভাই এটা দাঁত পাওয়া নাই
দাঁত পড়ে না, একটু ঘুরিয়ে দেখান দর্শক, দাঁত কিন্তু পড়ে নাই।
ভাই। ভাই এটা কিন্তু চাওয়া কিন্তু বিয়াল্লিশ, কিন্তু চাবো না ভাই।
এক লাখ বিয়াল্লিশ না শুধু বিয়াল্লিশ?
হ্যাঁ আরে এক লাখ বিয়াল্লিশ এইসব গরু আপনার কিছু না আগে বেচলাম সত্তর সাঁত্রিশ কেজি, কিন্তু কিন্তু আমি বেচবো না।
আজকে কত বলেন?
আমার লাগে এই দাম দেবো এক লক্ষ পঁচিশ হাজার দাম একটু।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ না ভাই বেশি না ভাই, পার্সেন্টের দাম দিতে হবে ভাই।
একটু বেশি হয়ে যায়, কমিয়ে দেন পার্সেন্টে।
তাও আমার আমাকে কেউ মনে করে একটা কালো বলবো তো আমি একটা লাগে ফোন দিয়ে দিচ্ছি।
একটার জন্য ফোন দিতে পারবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাস্ট এটা দেখান, এটা কি জাতের বলেন?
ভাই, এটা দর্শক ভাই, এই দর্শক ভাই বলবে, আমি বলবো না।
দর্শক ভাই বলবে।
হ্যাঁ এটা কি মানে করবো, আমি সব তো মানে বললামই।
আচ্ছা আচ্ছা, যাতে এটা শাহিওয়াল।
সাইওয়াল
এটার দাম কেমন বলেন?
ভাই, এটার দাম, এটার দাম ভাই লাটে ভাই বুঝছেন, এরা এটার দাম ধর পঁচিশ ছাব্বিশে চাওয়া, কিন্তু লাট নেবো এক লাখ একুশ হাজার টাকা কেজি।
জি জি, পঁচিশ ছাব্বিশ। এটা এক লাখ পঁচিশ ছাব্বিশ চাইবেন।
হ্যাঁ কিন্তু ভাই লাট ভাই, ভাই সব সহজ দেবো দাম, সব সহজ দেবো।
আর কেমন লাট বললেন? এটা কি এই ছয়টা বললেন না ওই ওগুলো সহ? সব সহ। তাহলে ওগুলো ছিল একশো ছত্রিশ, এখানে ছিল বিভিন্ন ধরনের দাম ছিল।
হ্যাঁ ভাই এখানে ভাই ষোলো হাজার গরু ছিল, হ্যাঁ দুটো করে ষোলো হাজার টাকা আছে, কিন্তু ভাই আমি এভারেজ কোনো দশ মাসে আজকে লাগে এগারো পিস নেয় কেউ, বুঝছেন?
হ্যাঁ, এগারোটা গরু এক লাখ ছাব্বিশ পার পিস,
হ্যাঁ এক লাখ এক লাখ একুশ হাজার টাকা পিস নেবো, এক লাখ একুশ,
এক লাখ একুশ। দর্শক, এক লাখ একুশ হাজার টাকা করে এগারোটা গরু ধামাকা অফারে পেয়ে যাবেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
মানে একবার ধামাকা অফার। হ্যাঁ
যারা আগে ফোন দিবেন তারা আগে গরু পাবেন।
ভাই, ভাই যে ফোন দিবে ভাই, যে ফোন দিবে তাকে পিছনে খাওয়া দেবো, যে যে ফোন দেবো লান কথা দিলাম।
জি, থাবা দিয়ে দেবেন বিসমিল্লাহ বলে। আচ্ছা আচ্ছা, যদি এমন হয় যে পঞ্চাশ হাজার এক লাখ দেয়, দেওয়ার পর বলে যে ভাই আসবে এসে দেখবো,
দেখেন না, অবশ্যই আমি আরো খুশি।
আরো খুশি।
ওই যে আমার কত লোক আসে বুঝছেন, আশা করি যেন বুঝলি আসে, আমি এক হাজার হলেও বেশি পাই, বেশি পাই।
জি জি, বেশি পান। আচ্ছা, তো দর্শক একদম ধামাকা অফার, এক লাখ একুশ হাজার টাকা লট, পাঁচ মনের গরু এক লাখ একুশ পেয়ে যাবেন একদম লটে নিলে। যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।